Welcome guys, welcome to Dey Bari. So আমাদের ঘরের বেড়াগুলো সব খোলা হয়ে গেছে, বাঁশ টিন সব তো ভেঙে দিয়েছে মোটামুটি। আর এখন আমি গেছিলাম এই কোল্ড ড্রিঙ্কস আনতে মিস্ত্রি ওদের ওনাদের জন্য আর কি, আর বিস্কুট আনলাম। অনেকক্ষণ ওরা খাটা ওনারা খাটাখাটনি করছেন, রোদ প্রচুর ঘামিয়ে গেছে। তাহলে আমি একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসি আর বিস্কুট। চা দেওয়া হয়েছে, চা বিস্কুট আগে দেওয়া হয়েছে। তো চলো, কি করছো? ঘরের অবস্থা দেখো। হ্যাঁ, আমাদের ঘরের অবস্থাটা জাস্ট দেখো। দাদা অনেকক্ষণ ধরে কাজ করছে কারেন্টের লাইনে। গ্লাস নিয়ে এসেছি, চারটে এনেছি মিস্ত্রিদের, চারটে গ্লাসে দে, দাদাকে এমনি গ্লাসে দে। এই যে আর একজন মিস্ত্রি বারণ করছে, যারা কাজ করছে তারা বারণ করছে, তারপর ওখানে গিয়ে ঢুকে কাজ করছে। কিরে কি সুন্দর লাগছে দেখো দুজনকে, খুব মিষ্টি কালার। এখানে লালির বাচ্চা হবে কদিন পরে, আর কালো শুয়ে আছে। খাটটার কি অবস্থা হয়েছে জাস্ট দেখো। বাবাকে নতুন খাটের কথা বললে তো না বলতো, এই খাটটা এতদিন ইউজ করতো। অলমোস্ট খোলা হয়েই গেছে, ব্যাস সব বেড়া খোলা হয়ে গেল। আমি খেতে বসে গেছি, খিদে পেয়েছে, পান্তা ভাত আর এই দু পিস মাংস ছিল, এই দিয়েই খাচ্ছি। এখনই যাচ্ছি আবার কারেন্টের দোকান, তখন এসেছিলাম, আবার এখন পাঠালো এক ইঞ্চি আর দেড় ইঞ্চি চায়না প্লেট এক ডজন করে লাগবে। সকাল থেকে মোটামুটি সবাই দৌড়ের উপরই রয়েছে। সব বাস খোলা হয়ে গেছে। এই যে এই জায়গাটা তো গ্যাসটা ছিল, মোটামুটি এরকম লাগছে একদম খালি খালি। বাস সব নিয়ে গেছে, বেড়া ওদিকে এক জায়গায় রাখছে। উফ, ফাইনালি পুরোনো ঘর আর নেই। অনেক স্মৃতি ছিল এই ঘরের সাথে। এখানে কটা জিনিস আছে, এটা নিয়ে যাই অন্তত, এগুলো এগুলো পরে নেবে। মোটামুটি ঘরের কাজ হয়ে গেছে। আর এখন একটা পার্সেল এসে আমি অর্ডার করেছিলাম। এই যে এই পার্সেল আমার ফটোগুলো রাখার জন্য সিকিমের যে গেছিলাম, ফটোগুলো দেখাবো তোমাদের। ফটো অ্যালবাম এটা অর্ডার করেছি, কোথাও অনেক দোকানে খোঁজ নিয়েছি, কোথাও পাইনি। সো এই হচ্ছে অ্যালবাম, খুলে দেখি। এই তো এক একটা পেজে চারটে করে, মানে এই পেজে দুটো, এই পেজে দুটো। এখানে কিছু লেখা যাবে কোনো মেমোরি থাকলে। এখানে আমি সিকিম আর পুরীর ফটোগুলো রাখবো। এই যে টোটাল দুশোটা ফটো রাখা যাবে। মোটামুটি ঘরটা একটু গোছানো হয়েছে। আর এখানে রান্না বসেছে, ডাল সিদ্ধ আর ভাত। আর আমাদের ঘড়িটা স্লো হয়ে গেছে, এখন দুটোর বেশি বাজে। অবস্থা দেখো নটা তেতাল্লিশ। আবার এসেছিলাম অ্যালুমিনিয়ামের যে খাটটা উপরে গেছি, বাবুদা বাবা উপরে এখনো গুছিয়ে রাখছে আরও কয়েকটা জিনিস। বিকেলে একটু ঘুমিয়েছিলাম, আর টিউশন পড়াতে কথা মনেই ছিল না, ভুলে গেছিলাম। ঘরটা আর গোছাতে হলো, কেবিলে ঠিক করতে হলো, সেপ্টা বক্স খুঁজে পাচ্ছিলাম না, ব্লগ বানাবো কি, কি অবস্থা। এই বাবা আসছে, উফ অবস্থা খারাপ, স্নান করতে হবে। চলো হয়েছে, বাবা এসছে। রানি গেছিল ভূতনাথে বিকালবেলা, আমাকেও বলছিল, আমার কাজ বাজ ছিল যায়নি।
যেতে পারতি আর
বাবা প্যাটা পুটা গেলে গেছে, খাট তক্তা সব উপরে নিয়ে গেছে।
মোটা বাবা মন্দিরে গেছিলাম
সারাদিন যা। ও মা, আমরা সারাদিন যে রানিও কাজ করেছে, আমরা যে যে দৈহিক পরিশ্রমটা আছে, রানিও তো দৈহিক পরিশ্রম করেছে।
উপবাস কষ্ট ওরকম হয়নি
সেটা না, আমাদের আমার হাত দুটো অবশ হয়ে গেছে, তক্তা দুটো তুলেছি খাটে জানো, ও তিনতলায় সব জায়গা নিয়ে যেতে হয় সেটা সমানভাবে, খুব কষ্ট ওগুলো। তারপর প্রত্যেকটা খাটে স্টিলের বারগুলো নিয়ে গেছি। টেবিল লাইন ঠিক করে দিয়েছে, টিভি চলছে। আর মা আর বাবা এখন খেতে বসেছে। আজকে সোমবার তো মা আর বাবা ওই ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ এই দিয়েই খাচ্ছে এখন। ডাল বেশি নেই, সেই জন্য আমি ডিম নিয়ে এসেছি, ডিম ভেজে খাবো। আর বোন তো রাতে এই ফল সাবু মিষ্টি এইসবই খাবে। তো সকাল হয়েছে, আর আজকে এই ঘরের মধ্যে প্রথম দিন। এখন এই ঘড়িতে যা টাইম আছে তার থেকে পঁয়তাল্লিশ মিনিট বেশি, মানে দশটা পনেরো বাজে। ঘড়িটা খারাপ হয়ে গেছে। অনেক আগে উঠেছি, বিভিন্ন কাজকর্ম ছিল সেগুলো করেছি। আর এখন হচ্ছে গিয়ে বাবাই বাজার থেকে আসলো। আর কাল রাতে একটু ঘুম হয়নি, কারণ প্রথম কথা হচ্ছে গিয়ে খাট বিছানাগুলো অন্যরকম, এতদিন ঘর অন্যরকমভাবে শুয়েছি, পাটা হচ্ছে গিয়ে দেওয়ালে লেগে যাচ্ছিলো, নানা রকম অসুবিধা হচ্ছিলো ঘুমাতে, ঘুম ভেঙে যাচ্ছিলো। সকাল সকালে এই জন্য ঘুম ভেঙে গেছে। তার মধ্যে ছিটকানিটা আটকাচ্ছিল না কাল রাতে, বাইরে থেকে লক করে রানি তো কাকাদের ঘরে কালকে শুয়েছে, নানা রকম সমস্যা আর কি। এই যে এই দরজাটা এখান দিয়ে বন্ধ করলাম, এই বন্ধ করলাম, এই যে বন্ধ ঠিকভাবে হচ্ছে না। যদি এইভাবেও না করে এইভাবেও করে করি, তারপরে ছিটকানিটা এইখানে আটকাচ্ছে না, এটা ঠিক করতে হবে আজকে আমাদের। এই যে মা স্নান টান করে এসে বসেছে, আমাদের কারেন্ট চলে গেছে। ঘুম কেমন হয়েছে কালকে? এই খাটে তিনজন সব খুব চাপ, তাই না? বাবা বাজার থেকে সকালবেলা গিয়ে চারাপোনা মাছ নিয়ে এসছে। আমাদের ঘরে এই জায়গাটা এসছি, এই জায়গাটা তোমাদের দেখাই। এই জায়গাটা মোটামুটি এরকম ফাঁকা একদম পড়েছে, কত মানে ময়লা আবর্জনা নোংরা চারিদিকটা। আমি শুধু সেটাই দেখছি। এই কাঠগুলো রাখা হয়েছে, কাউকে দিয়ে দেওয়া হবে, কালকে অনেককে দিয়ে দেওয়া হয়েছে। আর এই গাছের গুঁড়িটা নিয়ে যাওয়ার ব্যবস্থা আছে, করা হবে। এই জায়গায় আমাদের পুজো দেওয়ার যে ঘট, এই জায়গাটা একটা বালতি দেওয়া ছিল প্লাস্টিকের, ঠিক আছে, সবুজ বালতি, ওটা কিন্তু খুব একটা খারাপ না, মানে জল নেওয়া যাবে, ডান্ডি ছিল না, ওটা কোনো কাগজ করে বা কেউ নিয়ে চলে গেছে। এই গাছের গুঁড়িটা আজকে তুলতে আসার কথা আছে, আজকে না আসলে কালকে বলেছে। আর কাল থেকে থেকেই কাজ শুরু হবে আর কি, বিকালবেলা মিস্ত্রি কাকু আসবে। আপাতত তোমাদের জায়গাটা আরেকবার দেখিনি, কারণ কদিন পরে এই জায়গাটা এরকম দেখতে পারবো না, ক্যামেরায় বন্দি থাক। টিনগুলো মন্দিরের এখানে রাখা হয়েছে, এই টিনগুলো বিক্রি করে দেওয়া হবে আর কি। বাঁশ বেড়া যে সেগুলো তো ওই পাশের পাশে একটা জমি আছে, ফাঁকা জমি, ওখানে রাখা হয়েছে, ওই বাঁশগুলো বিক্রি করে দেওয়া হবে। কালকে একজন এসে উনি বলেও গেছেন নেওয়ার কথা আর কি, তো মিস্ত্রি কাকুরা বলেছে নেবে, তো দু তিনজন বলেছে, দেখা যাক, কথা বলুক বাবা, বাবা যেটা ঠিক মনে করবে সেটাই করবে আর কি। এই জায়গাটা দেখো, গ্লাস কফি মগ এগুলো নিয়ে যাওয়া হয়নি, এগুলো নিতে হবে। আমাদের পাম্পের মেশিনটাই মন্দিরের এখানে আটকানো হয়েছে। জেঠুর ঘরে যেখানে আমরা থাকছি ওখানটা হচ্ছে গিয়ে লাইনটা মেন মিটারের সাথে যুক্ত, সবার সাবমিটারে যা উঠবে ওটাতে চালালে যে চালাবে, সাবমিটার বাদে বাকি যেটা উঠবে ওটা সেইটা হিসাব হবে। কিন্তু আমরা আমাদের সাবমিটারটা ওই ঘরে ট্রান্সফার করে সব লাইন ওটাতে কনভার্ট করে নিয়েছি, মানে ওই ঘরের পাখার সেট করেছি আমাদের, তো ওই লাইনটা আমাদের সাবমিটারের সাথে অ্যাড করে নিয়েছি, যাতে আমাদের সাবমিটারে যেটা উঠবে সেটাই দেবো, নাহলে না কনফিউশন হয় খুব আর কি। তো ওর জন্য আমরা ওটা কালকে সেট করে নিয়েছি। আকাশ একদম ক্লিয়ার আর প্রচণ্ড রোদের তেজ, প্রচুর বৃষ্টি হয়েছে। মনে হয় না এবার আমার যেটা মনে হচ্ছে আর সেরকম বৃষ্টিটা হবে না, কারণ অনেকটা মাস ধরে এরকম বৃষ্টি হয়ে গেছে। আমাদের ঘটনার সময় যেন এরকম বৃষ্টিটা না হয়। তবে দেখা যাক কতদিন সময় লাগে, মিনিমাম দু মাস তো লাগবে, দু থেকে তিন মাস পুরো কমপ্লিট হতে আর কি। তিন মাস আমি ধরেই নিচ্ছি, ওনারাও তাই বললেন আর ওরকম লাগবে। চা বিস্কুট খাওয়াইছে এই জায়গাটা দেখো, বিস্কুট পরে হাওয়ায় কি হয়ে গেছে।
না, ও খাবো বন্দি চাপ দিতে গেল।
সবাই একসাথে বসে চা বিস্কুট খেলাম। এবার এই খাটটাকে এদিকে নিয়ে যাবো, মানে পাখাটার নিচে রাখবো খাটটাকে, আর ঘড়িটাকে আজকে চেঞ্জ করে নেবো ব্যাটারিটা। এই জায়গাটা আমাদের খাটটা থাকবে। ক্লাবে এসেছিলাম, ফোন করলো খাটটা সরাবো আর কি। বৃষ্টিও শুরু হয়ে গেছে আবার। আমি এই বলছিলাম যে বৃষ্টি হবে না, তো মনে হয় না খুব জোরে হবে, খুব একটা মেঘ নেই। রান্না হচ্ছে আজকে মাছের তো ঝোল হবে,
আলু পেঁপে সয়াবিনের তরকারি আর মাছ।
মাছের ঝোল। এই জায়গাটা একটু আগে পরিষ্কার টরিষ্কার করা হয়েছে, ব্যাগ ট্যাগ নিয়ে গেছিলাম, এবার এখানে খাটটা আনবো।
এখান থেকে বাইরে আরো ভাঙবে না, এইটুকু বাড়িতে আসতে পারতো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ছেড়ে দিও না বাবা এখনই।
কোথায় বেজে গেছে? পুরো চলে আসো,
না দাঁড়া দাঁড়া বাবা,
একটু আস্তে আস্তে, অত মিশাবি না, ফাঁকা রাখবি, ফাঁকা রাখবি, ইট দেবো।
যাবে।
আরে বল পড়ছে করবো, ইট দিবি কি না থাকবে এরকম?
একটা করে দাও।
ইট দিলে হয় কি নিচে জিনিস রাখতে পারবি
একটা ইট দাও, একটা ইট দাও, একটা ইট দাও,
হ্যাঁ, ইট দিলে নিচে ঢোকানো যায়।
একটা কথা
একটা দেবা,
হ্যাঁ একটা ইট দাও, দাও, ওখানে সব ইট আছে।
ভালো দিল, এটা কথা একটা বেশি শুনবেন ওর হেওয়া আবার বউ যায় না রানী
আরে এটা সেই রকম খাট না, দুটো ইট দিলেও উঁচু হবে না,
না উঁচু হয়ে যাবো না,
উঁচু নিচে রাখতে পারবা জিনিস কিন্তু।
নিচে জিনিসটা রাখা যাবে।
একটা দিলেও রাখতে পারবি না।
তুই তুলছেই না,
রাস্তা ব্যথা
হম, ঠিক আছে, এইটা সমান করে দেবো, এটা খুব সুন্দর লেভেল করবো।
ওই
একটা করেই থাক।
সব কাজ বাজ মোটামুটি গোছানো হয়ে গেছে। এখন যাচ্ছে অবন্তিপুরের দিকে। একটু লস্যি আমি খাবো আর লস্যি নিয়েও আসবো সবার জন্য। সবাই খাটাখাটনি করেছে অনেক। চলো, গণেশ পুজো বাস পড়ে গেছে, তারই প্যান্ডেল শুরু হয়ে গেছে। এই যে লস্যির দোকানটা, এই যে চলে এসেছি, খাবো আর নিয়েও যাবো। শান্তি এই গরমে, দারুণ হয়েছে লস্যিটা খেতে। করছো বাবা কই, কি অবস্থা দেখ। এনে একটা করে নিয়ে বাবাকে দে, এত খাটাখাটনি হচ্ছে। আমি খেয়েছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দিয়েছি, আমি আর নিয়ে আসিনি আমারটা। ধর এটা খা, নিজেরটা নিয়ে বসে পড়ছে।
আমার রানী দিছে বিশেষ করে
এটা নি, বাবাকে দে।
ইস, আমার লাগে তুই
এটা দই খেতে ভালো,
আরে দই লস্যি সবই খেতে হয়।
একটু ভালো না।
উপরে সস, বাবা লস্যি খাচ্ছে প্রথমবার ওই দোকানে। কেমন রানি, ওখান দিয়ে খেয়েছিস কখন?
হুম
ওই সোনারপুরের মতনই সুন্দর, উপরে সর আছে, এই যে আগে সরটা খেতে আছে। মা তো খেয়েছে, মাকে একদিন খাইয়েছি।
হুম
মা নিচটা ধরো, ওখান দিয়ে ধরে কেউ খায় না মা, তৃপ্তি হয় না।
কি হয়ে গেছে।
কেমন রানি? সত্যি খুব ভালো। আমি ওই জন্য নিয়েছি গরমে, দইয়ের চেয়ে তো ভালো লাগবেই,
দোষ ভালো, দোষ ভালো লাগে।
না ভালো, দুধের থেকে ভালো।
দইয়ের থেকে তো ভালোই। অনেক বেলা হয়ে গেছে, ঘর মোটামুটি গোছানো হয়ে গেছে, টুকটাক খুচকা জিনিসগুলো পড়ে আছে মেয়েতে এলোমেলো হয়ে ওটাই। যাই হোক, এবার স্নান টান করবো। এখন এক ঘন্টা কাজ বাকি আছে। ব্লগটা শেষ করছি, ভালো লাগে লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।